বাড়ি থেকে বেরিয়ে পড়লাম দীঘার উদ্দেশ্যে। দীঘা যাব বলে 3 মাস আগেই টিকিট কেটেছিলাম। তো সেখানে আমরা যাব বলে আমার ননদ, ননদের মেয়ে এবং নন্দা জামাই তিনজনে মিলেই বলল, আমরা প্রথমে টিকিট কেটেছিলাম, ওরা বলল যে তোরা একাই যাবি, আমরা যাব না। হ্যাঁ, তারপরে ওদের আবার টিকিট কাটা হয়েছে, যার জন্য একটু টিকিটটা একটু আগে পরে হয়ে গেছে বসার জায়গাটা। যাকে আমরা বাড়ি থেকে বেরিয়ে হাওড়া স্টেশনে এসে পৌঁছালাম। পৌঁছানোর পরে ননদের মেয়ে এমনিতেই একটু হাঁটাতে একটু অসুবিধা, ওর শারীরিক একটু কষ্ট আছে, মানে ওর একটা অসুখ করেছিল, সেই অসুখের পরে ও আর হাঁটতে চলতে তেমন জোরে পারে না বলে আসছিল আস্তে আস্তে। তো আমরা সবাই মিলে ট্রেনে উঠে পড়লাম, আর ওদের জায়গা আমাদের থেকে একটু দূরে পড়েছে, তবে আমরা একই সঙ্গে প্রথমে বসে একটু ছবি তুললাম। আর আমার ননদ আর ননদের মেয়ে নন্দা জামাই তো সারাক্ষণই ভিডিও করার নিয়ে ব্যস্ত হয়েছিল, যার জন্য মাঝে মধ্যেই উধাও হয়ে যাচ্ছিলো, দেখা যাচ্ছিলো না। আর ছবি তোলা মানে বুঝতেই পারছো। এবি চলতে গল্প করতে করতে অবশেষে চলে এলাম দীঘায় এবং সেখানে নামলাম। দীঘা এত সুন্দর করে সাজানো হয়েছে এখন, এবং অনেক নতুন নতুন দর্শনীয় জিনিস এখন জায়গা এখন এবারে গিয়ে দেখলাম, এর আগের বারে যেগুলো আমি দেখতে পাইনি, কিন্তু খুব সুন্দর করে সমস্ত সাজিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দীঘাটাকে যেন দারুণভাবে সাজিয়েছে এবং তার এত সুন্দর সাজিয়েছে এবং এত পর্যটক এবারে আমি দেখলাম। আমরা বাড়ি থেকে রওনা দিয়েছিলাম 23 তারিখ, 23শে ডিসেম্বর, এবং বাড়িতে ফিরেছি 25শে ডিসেম্বর। এসছি আমরা বাড়িতে এসছি দুপুর 2:30 নাগাদ। দেখতে পাচ্ছ পেছনে একটা পুরীর মন্দির, পুরীর জগন্নাথের মন্দিরটা করেছে, দেখাই যাচ্ছে ভীষণ সুন্দর। আমরা হাওড়া স্টেশনটাকে, এই হাওড়া বলছি, এখানে দীঘা স্টেশনটাকে এত সুন্দরভাবে সাজিয়েছে না যে একেবারে দেখবার মতো, এবং কোনো রকমের কোনো নোংরা কিছু নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, মানে এত সুন্দর স্টেশনটা। তো আমরা স্টেশন থেকে বাইরে বেরোলাম, আর আমি না সারা ট্রেনে কোথাও টিটি দেখতে পেলাম না। আমি আবার সামনেই দাঁড়িয়ে রয়েছি, আমাকে একটু ধরুক, আমার টিকিট কাটা নেই বলবো, কিন্তু কিছুতেই টিটি আর ধরলো না। তারা তো দেখে বুঝতেই পারে যে কে কে টিকিট কেটেছে, কে টিকিট কাটেনি। তারপর আমরা ম্যাজিক গাড়িতে উঠলাম স্টেশন থেকে। তো স্টেশন থেকে আমাদের বেশি দূরত্ব না আমাদের হোটেলের। আমাদের হোটেলটা ছিল ঠিক দীঘা থানা, মানে ওল্ড দীঘা থানা যেটা, তার ঠিক পেছনেই ছিল আমাদের হোটেলটা। তো ওই যে ননদের মেয়ে দেখতেই পাচ্ছ, তোমাদের খুব চেনা।
আমার ভিডিওতে অবশ্যই তাদের দেখোনি, কিন্তু যাই হোক চেনা জানা আছে। তো আমরা আস্তে আস্তে রওনা দিচ্ছি, ভীষণ ভালো। আর এখানে সব প্রচুর টোটো এবং অটো, এবারেও গিয়ে দেখলাম। অবশেষে আমরা হোটেলে এসে পৌঁছেছি এবং হোটেলের চারপাশে যেখানেই দেখছি সেখানেই হোটেল। আমি না কোনো বাড়ি দেখতে পেলাম না, খালি আমি দেখলাম হোটেল।
মা তুমি হারিস।
তাহলে অবশেষে আমরা হোটেলে এসে পৌঁছালাম। এর আগেরবার আমরা যে হোটেলে এসেছিলাম সেই হোটেলটা ভীষণ ভালো লেগেছে আমাকে, এবং হোটেল মালিকও সত্যি ভীষণই ভালো এবং ওনার ব্যবহারও খুব ভালো।
দীঘায়।
তো আমরা এখন হোটেলে এসে পৌঁছালাম, এখন একটু কিছু খাওয়া দাওয়া করি। আর বাজে কটা বাজে হচ্ছে তোমার 1:45 বাজে, বেজে গেছে 1:45। হ্যাঁ, এই তো 1:45, 1:45 বাজে।
এ বাবা, তাহলে তাড়াতাড়ি খেতে হবে তো।
এখন তাড়াতাড়ি করে খাওয়া সেরে একটুখানি যেতে হবে, আবার স্নানটা করতে হবে। তবে তার আগে একবার খেয়ে নিই, তোমাদের সঙ্গে আবার দেখা হবে।
দীঘাতে এসে স্নান না করলে তোমরা কি করেছো?
তো আমার ছেলে বলছে দীঘাতে এসে স্নান না করলে হয়, যতই শীত থাকুক স্নান করতেই হবে।
হ্যাঁ সেটাই।
তো স্নান করার সময় তো যেতেই তো হবে অবশ্য। এখন আপাতত খেয়ে আসি, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে।
খোল জানলাটা খোল, উল্টো দিক দিয়ে খুলছিস।
এখানে আছে একটা ছোট্ট বারান্দা এবং ভীষণ সুন্দর বারান্দাটা দেখছি। আমরা এবারে এখানে একা আসিনি, এখানে আমার ননদের মেয়ে এবং নন্দা জামাই তিনজনই এসছে। তো এবারে সবাই মিলে খেতে যাই। চলো আবার দেখা হবে তোমাদের সাথে পরে। আমরা এখানে লাঞ্চ করতে দুপুরের চলে এসেছি। তো আমরা দুপুরবেলা আমি নিরামিষ খেয়েছি এবং আমার ছেলে মেয়ে এবং হাজব্যান্ড সবাই মিলে ওরা ডিম খেয়েছে, আর আমি নিরামিষ। আমি যেখানেই যাই নিরামিষটা বেশি পছন্দ করি। তারপরে আমরা বেরিয়ে পড়লাম অ্যাকোরিয়াম দেখতে। আমরা একটুখানি রেস্ট নিয়ে, বেশি রেস্ট নেওয়া যাবে না, এটা হচ্ছে আমার ননদ। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। অ্যাকোরিয়ামের কাছে এসে পৌঁছালাম। অ্যাকোরিয়ামের ভেতরে ছবি তোলা মানা, সেই জন্য কোনো ছবি এখানে তুলতে পারলাম না। তবে তিমি মাছের একটা স্কেলিটনের ছবি তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর লাগছে। এবং ভেতরে অ্যাকোরিয়ামে প্রচুর রকমের মাছ রয়েছে, যেটা আমরা তোমাদের দেখাতে পারলাম না, কারণ ছবি তোলা মানা। তারপরে আমরা পার্কে চলে এলাম, অমরাবতী পার্কে চলে এলাম এবং সেখানকার পার্কটা এত সুন্দর সাজিয়েছে যে একবার দেখবার মতো। নানান রকমের ফুলের গাছ এবং গোলাপ ফুলের গাছ এবং অনেক রকম ফুলের গাছ, এবং দেখলাম কি ছোটো ছোটো ডালিয়া গাছ সবে হয়েছে, মানে কদিন পরেই ফুল ফুটবে এরকম হয়েছে। তবে গোলাপ গাছে এত সুন্দরভাবে গোলাপ ফুটে রয়েছে যেটা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। এমনিতেই আমার ফুল ভীষণ প্রিয়, ফুল মানেই আমি ভীষণ ভালোবাসি। যাকে আমি এখন এসে পৌঁছালাম এই যে রোপওয়ের কাছে। রোপওয়ের কাছে এবারে এখানে বোট আছে জানো। আমার ছেলে তো ভীষণ বায়না করছিল বোটে চড়বো বোটে চড়বো, জলকে এমনিতেই আমি ভীষণ ভয় পাই, তো আমি তো বোটে চড়তে দেবো না, চড়তে দিলামও না। আমার ছেলে এক এক সময় রেগে গিয়ে বলে। এবারে সায়েন্স সিটির কাছে চলে এলাম। সায়েন্স সিটিতে আমরা ভেতরে ঢুকতে পারলাম না, ভেতরে এতটাই ভিড়, এবার টিকিট কাটার জায়গায় যে সময়টা এতটাই কম ছিল, যার জন্য আমরা বাইরে থেকেই ভিড় দেখে চলে এসেছি। কারণ আমরা যদি ওখানে টিকিট কাটতে দাঁড়াতাম তো আমরা পরে আর অন্য কিছু দেখতে পারতাম না, সন্ধ্যাবেলা হয়ে যেত, অনেকটাই রাত হয়ে যেত। এবারে আমরা চলে এসেছি এখানে ঢেউ সাগর। ঢেউ সাগরটা এবারে আমরা নতুন দেখলাম, যেটা আগে আমি অনেকবার গেছি কিন্তু ঢেউ সাগরটা ছিল না, এবারে নতুন এটাকে করেছে এই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এবং সেটাকে এত সুন্দরভাবে সাজিয়েছে এবং এত পর্যটক সেখানে দেখতে এসেছিলো। তো টয় ট্রেন, আমরা টয় ট্রেনেও উঠেছি ভীষণ ভালোভাবে। মানে আমি কোনোদিন সত্যি কথা টয় ট্রেন চড়িনি জীবনে, এই প্রথম আমি টয় ট্রেনটা চড়লাম। তো আমার ভীষণই ভালো লাগলো, একদম ভেতর অবধি বসে চলে গেলাম টয় ট্রেনে। আর আমার ননদের মেয়ে একটু হাঁটা চলাতে একটু অসুবিধা বলে আমরা অতটা হাঁটতে পারবে না বলে আমরা সবাই মিলেই টয় ট্রেনে উঠলাম। তো আমরা ভেতর অবধি একদম গেলাম, তা আমার ননদিনী, আমরা একদম ভেতর অবধি গেলাম। এই যেমন এখানকার যে লাইটিংগুলো এবং এত সুন্দর লাইটিং, এবং যে সামনেই না ঢুকতেই যে জিরাফ ছিল, এত সুন্দর লাইটিং করেছিল জিরাফের ওপরে পুরো এটা খুব সুন্দর সাজিয়েছিল আর কি। ভেতরটা তো আরও সুন্দর লাগবে। তোমরা অবশ্যই যদি দীঘায় যাও তাহলে অবশ্যই তোমরা ঢেউ সাগরটায় একবার যেও, ভীষণ ভালো লাগবে। এবং ভেতরে বিভিন্ন রকমের দোকান আছে এবং লাইটিংয়ে এত সুন্দরভাবে সাজিয়েছে না, একেবারে দেখবার মতো করেছে। আমার তো সেখান থেকে আসতেই ইচ্ছা করছিল না, কিন্তু সময়টা এতটাই কম, তাও ওখানে অনেকক্ষণ সময় কাটিয়েছি। তারপরে আমরা একদম ভেতরে ঢুকে গেছি। আমার ননদিনী ভেতরে ঢুকতে পারেনি, সে তো শুটিং নিয়ে সারাক্ষণ ধরে ব্যস্ত, সারাক্ষণ ধরে সে শুটিং করে যাচ্ছে।
তো আমরা ভেতরে ঢুকে সব কিছু একটা সুন্দরভাবে দেখেছি।
ও এইদিকে দেখ।
ও বানজি জাম্পিং নাকি?
ননদিনীর মেয়ে সে দেখছে এবং ওর পায়ে লেগেছিলো বলে না, এত জোরে পায়ে লেগেছিলো যার জন্য ও ভেতরে ঢুকতে পারেনি। আর ওরা বাইরে বসেছিল, মানে ঢেউসাগরের ভেতরে ঢুকেছিল, কিন্তু ভেতরে আরও ভেতরে যে জাহাজটা রয়েছে না, সে জাহাজটা ওরা দেখতে পারেনি। বলে আমি আর যেতে পারছি না, ওর পায়ে এত জোর লেগেছে বলে ও আর যেতে পারেনি। ওর হাঁটা চলাতে এমনিতেই একটু কষ্ট। আমরা অবশেষে এসে পৌঁছালাম ঢেউ সাগরে। দেখো আমার ননদিনী সারাক্ষণ ধরে শুটিং করে যাচ্ছে, সারাক্ষণ ধরে শুটিং করে যাচ্ছে, যে সেও একটা চ্যানেলে দেবে বলে শুটিং করে যাচ্ছে। তো এত সুন্দর ওখানে একটা বুদ্ধর মূর্তি, বুদ্ধর মূর্তিটা এত সুন্দরভাবে সাজিয়েছিল এবং ওখানে বিশেষ করে 25শে ডিসেম্বর বলে না, ওখানে ভীষণ ভালোভাবে আরও সাজিয়েছিল। এই যে সেই বুদ্ধর মূর্তি এত সুন্দর লাগছে। এছাড়া ওখানে সান্তা ক্লজের সুন্দর ছবি ছিল, খুব সুন্দর মানে সাজানো ছিল, পুরোটাই খুবই সুন্দর সাজানো ছিল। আমার তো ভীষণ ভালো লেগেছে এবং এতটাই ভালো লেগেছে যে দীঘা আমি ছবার যাওয়ার পরেও আমি আবার যদি যাই আমি ঢেউসাগরে অবশ্যই যাব। এবং বন্ধুরা তোমাদের কাছেও অনুরোধ করছি, তোমরাও একবার দেখে আসবে ঢেউসাগরটা। তবে এখানে সব কিছুই ভীষণ ভালো। দীঘায় আমরা ওল্ড দীঘায় ছিলাম, কিন্তু সবথেকে খারাপ যেটা আমার লাগলো সেটা হচ্ছে অটো এবং টোটোওয়ালাদের ব্যবহার। তারা এত বাজেভাবে, এই যে জাহাজটা ঢেউসাগরে দেখতেই পাচ্ছ, ভীষণ ভালো লাগলো এই জাহাজটা। অটো এবং টোটোওয়ালাদের ব্যবহারটা এতটাই বাজে ছিল যে ওরা স্ট্যান্ড থেকে তো উঠবেই, স্ট্যান্ড থেকে উঠতে হবে এবং একটু দূরে যদি না উঠে তো সেখান থেকে নামিয়ে দিচ্ছে ওরা। ওরা কিছুতেই উঠতে দেবে না। আমার ননদের মেয়ে ভীষণই অসুস্থ, আমরা অনেক অনুরোধ করেছি যে আমরা মাঝপথ থেকে উঠেছিলাম, কিন্তু কিছুতেই উঠতে দিল না। মেয়েটা নামতে পারছে না, তার সত্ত্বেও তাকে জোর করে অটো থেকে নামিয়ে, একটা অটো থেকে নামিয়ে ওরা টোটোতে তুলেছে। ভীষণ বাজে ব্যবহার করেছে ওরা। আমি জানতাম না মাননীয় মুখ্যমন্ত্রীর এলাকায় যে এই রকমভাবে ব্যবহার। উনি একজন মন্ত্রী, উনার খুব ভালো, উনি গরিব এবং সকলের কথাই ভাবেন। উনি যে যারা অসুস্থ তাদের কথাও ভাবেন, উনি সকলের কথাই খুব সুন্দরভাবে ভাবেন। কিন্তু এত বাজে ব্যবহার আমি এটা আশা করিনি যে এইভাবে টোটো থেকে নামিয়ে দেবে। যাই হোক, অবশেষে আমরা বাড়িতে এসে পৌঁছালাম। একটু রেস্ট নিয়ে আমরা একটু মেলায় বিচে গেলাম, গিয়ে ঘুরতে গেলাম, গিয়ে সেখানে নানান রকমের জিনিস দেখলাম।